নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। তেরো নভেম্বর অনুষ্ঠিত ধলাই বিধানসভা সমষ্টির উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন বলে দাবি করল কংগ্রেস দল। বুধবার ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করে এসে এ দাবি করেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, অবসরপ্রাপ্ত ডিএফও মজিবুর রহমান চৌধুরী, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক তাপস দাস সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ। বুধবার বিকেলে পশ্চিম ধলাইয়ের লোহারবন জিপির মল্লিক সিট ভোট কেন্দ্রের কাছে দাঁড়িয়ে আনোয়ার হোসেন বলেন, ধলাইয়ের জনগণ এবার পরিবর্তন চাইছেন। অভিজিৎ পাল বলেন, ধলাইয়ে কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থের জয় নিশ্চিত। অবসরপ্রাপ্ত ডিএফও মজিবুর রহমান চৌধুরী বলেন, পরিমল শুক্লবৈদ্যের অপশাসনের বিরুদ্ধে এবার জবাব দিবেন ধলাইয়ের জনগণ। দীর্ঘ কয়েক বছরের অপশাসনে ধলাই বিধানসভা সমষ্টিকে জঙ্গলে পরিণত করেছেন পরিমলবাবু। তিনি বলেন, কংগ্রেসের গ্রাফ এবার ঊর্ধ্বমুখী, অন্যদিকে বিজেপির গ্রাফ এবার নিম্নমুখী। এবারের এই উপনির্বাচনে প্রচুর ভোটে কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ জয়লাভ করবেন বলে দাবি করেন অবসরপ্রাপ্ত ডিএফও মজিবুর রহমান চৌধুরী। ধলাইয়ের জনগণ এবার বিপুল ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে বিজয়ী করবেন বলে দাবি করেন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক তাপস দাস। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ধলাই বিধানসভা সমষ্টি উপনির্বাচন চলছে, আপনি তো ঘোরাঘুরি করছেন, তো কীরকম সাড়া পাচ্ছেন?
জি হ্যাঁ হ্যাঁ এখানে আজকে যেটা দেখতেছি যে নির্বাচনী যেটা প্রক্রিয়া আমাদের যখন আরম্ভ হয়েছিল তখন থেকে দেখেছি যে মানুষের ভিতরে একটা মানে এরকম একটা ইয়ে আছে যে একটা পরিবর্তন চার।
হুম
ধলাই বিধানসভা সমষ্টি যারা ভোটদাতা রাইজ আছে তারা একটা পরিবর্তন চাইতেছে, কারণ বহু বছর ধরে এখানে বিজেপি এখন এখানে এই সমষ্টির নেতৃত্ব দিতেছে আমাদের পরিমল শুক্লবৈদ্য সাহেব। ওনার যেটা এখানে যে ডেভেলপমেন্টের যেগুলি কাজ, এই কাজগুলি বহুত পিছিয়ে রয়েছে, রাস্তাঘাটের অবস্থা নাই।
হুম হুম হুম
গতিকে যেহেতু আপনার এখানে আবার সব বস্তুর আসামের যেভাবে আপনার মূল্যবস্তুর দাম যেভাবে বৃদ্ধি হয়েছে, গ্যাস সিলিন্ডারের যে বৃদ্ধি হয়েছে, এসব মানুষে বহুত অস্বস্তিত ভুগতেছে।
হুম
গতিকে এই টাইমের মধ্যে আমরা কংগ্রেস দলে আমাদের ধলাই সমষ্টিতে আমার যে বুথ পর্যায়ে যেটা কি আপনার যে বুথ পর্যায়ে আমরা যেগুলি সংগঠন আছে সব সংগঠনগুলিকে আমরা বিগত দিনে সক্রিয় করিয়া সবাই সাথে নিয়ে আমরা এবার যেটা সংগঠনের কাজ কাজ করেছি, ওই টাইমের মধ্যে আমরা একটা বস্তু দেখতে পেরেছি যে এখানে মানুষ খুব মানে ইচ্ছুক যে একটা নতুন পরিবর্তন চাইতেছে, একটা নতুন নেতৃত্ব সন্ধানে ছিল।
হুম হুম
এই হিসাবে আজকে আমরা যে যেগুলি কেন্দ্রে যাইতেছি ওটাতে দেখতেছি আমাদের ভোটদাতা রাজ্যে যথেষ্ট সহারি দিছে। আর আমি ভাবি যে এইবার আমাদের এই যে উপনির্বাচন, এই নির্বাচনে আমাদের যে আমাদের যে দলীয় প্রার্থী আছে ধ্রুবকান্তি পুরকায়স্থ ডাঙরিয়া, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ ডাঙরিয়া, ওনার মানে নিজের যারা ব্যক্তিত্ব আর ওনার বাবা ছিল এখানে দুইবার এমএলএ ছিল এখানে, গতিকে ওনার যেটা মানে সুনাম ছিল সেই সেই সুবাদতে, আর ধ্রুবজ্যোতি পুরকায়স্থ উনিও একজন ভালো ব্যক্তিত্বর লোক, গতিকে ওনাকে সবে এবার বিপুল ভোটে জয় করবে বলে আমরা আশাবাদী।
আপনার দলীয় ডেজিগনেশন?
আমি সাধারণ সম্পাদক আসাম প্রদেশ কংগ্রেস কমিটি, আর আমি শিলচর জেলা কংগ্রেসের তত্ত্বাবধায়ক।
বিধানসভা সমষ্টি উপনির্বাচন চলছে, তো আপনাদের দলীয় অবস্থান কি?
দেখুন, ধলাই বিধানসভা অঞ্চলে মানুষ এবার এই উপনির্বাচনে পরিবর্তন চাইছে। আমরা যখন নির্বাচনের প্রথমে প্রচারে এসেছিলাম তখন আমরা দেখেছি যে ধলাইতে এবার সবাই এটা পরিবর্তন চাইছে। বিশেষ করে পরিমল শুক্লবৈদ্য ত্রিশ বছরে যে একটা জঙ্গল বানিয়ে রেখেছেন ধলাইকে, ধলাইতে দেখলে আজকের দিনে নেটওয়ার্ক নেই, রাস্তাঘাট নেই, পানীয় জলের অভাব, মানুষ সেটা দিয়ে বীতশ্রদ্ধ। তাই পরিমলবাবুকে এবার ধলাই উপনির্বাচনে মানুষ মুখ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। এবং আজকে নির্বাচনের দিন আমি যেসব পোলিং বুথে গিয়েছি বা আমার কাছে গোটা দুইশো আটটা সেন্টারের যে ফিডব্যাক আসছে, একশো শতাংশ আমাদের জয় নিশ্চিন্ত। আমাদের প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, বিশেষ করে আমি বরজালেঙ্গা ব্লকে দেখলাম যে এই বরজালেঙ্গা ব্লকে মানে মানুষ বেরিয়ে আসছেন যেভাবে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে আশীর্বাদ দিচ্ছেন, আমাদের প্রার্থীর জয় একশো শতাংশ নিশ্চিন্ত।
তো কত ভোটে জিতবেন আপনার অনুমান?
দেখুন, আমি তো মানে ইয়ে নয়, অ্যাস্ট্রোলজার নয় জয়ন্তমল্ল বড়ুয়ার মতন, কিন্তু এটা বলতে পারবো যে জয় নিশ্চিন্ত।
আমি তো এই লোহারবন্দের ইনচার্জ।
হুম
আমার আন্ডারে আটটা সেন্টার আছে, পোলিং স্টেশন।
হুম
এর মধ্যে এটা হচ্ছে গিয়ে মল্লিক সিট নয়াগাঁওয়ের।
হুম
তো এখানে আমাদের ভোট হলো গিয়ে আছে, এটা চব্বিশ নম্বর, নয়শো একানব্বইটা ভোট আছে এখানে।
হুম হুম
তার মধ্যে গত বছর বিজেপি পেয়েছিল দুশো চৌষট্টিটা ভোট আর কংগ্রেস পেয়েছিল একশো সাতানব্বইটা ভোট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মাইনাস ছিল সিক্সটি সেভেন নাম্বারস ভোট।
হ্যাঁ হ্যাঁ
তো এইবার এটা আমাদের স্বতঃস্ফূর্তভাবে লোক এসছে, আমরা সবার বাড়িতে বাড়িতে গেছি এবং এই বিজেপির যে গত এই লাগাতার ত্রিশ বছরের যে অপশাসন এবং রাস্তায় আপনি তো এসছেনই এখানে, এখানে হচ্ছে গিয়ে বাগবাহার থেকে আমাদের বারিক অফিস থেকে এই জায়গা প্রায় সাত কিলোমিটার আট কিলোমিটার জায়গা, আর ওদিকে আরও তিন চার কিলোমিটার জায়গা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমার মনে হয় না আপনি গাড়িতে আসার সময় স্থির হয়ে বসতে পেরেছেন, কারণ এত বাজে রাস্তা, এত বাজে রাস্তা ত্রিশ বছরে ওনার কোনো নজরে আসেনি।
হুম হুম।
তারপর আপনি যদি প্রতাপপুরের দিকে যদি যান তাহলে দেখতে পাবেন ওখানে কোনো রাস্তা বলতে কোনো জিনিস নেই। এখনও এই বিংশ শতাব্দীতে মনে হয় যে লোক এই ক্ষেতের মধ্যে দিয়ে দিয়ে আইলে আইলে আসে। হ্যাঁ, এটা একটা কথা নাকি? জলের কোনো ব্যবস্থা নেই এনাদের, কোনো কোনো ধরনের রাস্তাঘাট বলতে কোনো জিনিস নেই। একটাই শুধু লোকের ইয়ে যে আগ্রহ যে আমাদের একটা রাস্তার ব্যবস্থা করে দেন, যাতে আমরা আমাদের শাক সবজি থেকে শুরু করে যাতে আমরা শহরে যাতে তাড়াতাড়ি যেতে পারি। এই জায়গাতে যদি কেউ অসুস্থ হয় তাহলেও তাদের তাড়াতাড়ি যাওয়ার কোনো রকম উপায় নেই।
যাই হোক, এখানে এসছি, স্বতঃস্ফূর্তভাবে লোক ভোট দিয়েছে। আমরা প্রত্যেকের কাছে এসছি, প্রত্যেককে প্রত্যেকের সাথে যখন আমরা কন্ট্যাক্ট করলাম, প্রত্যেক ঘরে ঘরে গেছি, সবার একটা কথা, না আমরা আর বিজেপিকে ভোট দেব না, বিজেপির দিন শেষ, এরা শুধু মিথ্যা কথা বলে, মিথ্যাচারী এরা, আর এদের কোনো রকমের মিথ্যা ছাড়া তাদের আর কোনো রকম মিথ্যা আর আশ্বাস, এই দুটো ছাড়া বিজেপির আর কোনো কাজ নেই, সুতরাং আমরা বিজেপিকে ভোট দেব না। তো যে জায়গায় ওরা দুশো চৌষট্টিটা ভোট পেয়েছিল, সেই জায়গাতে এবার আমরা সাড়ে তিনশোর উপর আশা করছি এই সেন্টারটাতে, শুধু চব্বিশ নম্বর পোলিং স্টেশনে আমরা আশা করছি। একইভাবে আমরা প্রতাপপুরেও প্রচুর ভোট পাবো এবং আমাদের এই পঁচিশ নম্বর যেটা এই সামনে এগিয়ে গেলেই আপনি দেখতে পারবেন ডান দিকে একটা স্কুলে হচ্ছে, এরকম করে আমার আটটা সেন্টারে উনত্রিশ, ত্রিশ, একত্রিশ আর এদিকে পঁচিশ, চব্বিশ, এই সবগুলোতেই খুব ভালো ভোট আমরা পাবো এবং স্বতঃস্ফূর্তভাবে লোক আসছে। এখন পর্যন্ত এখানে সাতশোর উপরে ভোট কাস্ট হয়ে গেছে। এখন বাচ্চা হচ্ছে গিয়ে আপনার প্রায় তিনটা, এই তিনটা পর্যন্ত হয়ে গেছে, আরও হবে। নশো একানব্বইয়ের মধ্যে আটশো তো আমার মনে হয় যাবেই এখানে।
আপনার পরিচয়টা খোলাসা করবেন।
আমি হচ্ছে গিয়ে কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ডিস্ট্রিক্টের, আর এমনি আমি রিটায়ার্ড অ্যাসিস্ট্যান্ট কমিশনার ট্যাক্সের। এই হচ্ছে গিয়ে আমার সাথে আছেন এখানকার মণ্ডল, লোহারবন্দের মণ্ডল, উনি উনি যথেষ্ট হেল্প করেছেন আমাকে এবং যে জায়গায় ওনার একটা বয়স হয়েছে তবুও ওনার কোনো এই পরিশ্রম করতে ওনার কোনো রকম খামতি নেই।
ধলাই কনস্টিটিউয়েন্সিতে বাই ইলেকশন হচ্ছে। একজন এমএলএ যিনি মন্ত্রীও ছিলেন, উনি এমপি হয়ে যাওয়া এই জায়গাটা খালি হয়েছে। এই গণতন্ত্রের উৎসবে মানুষের উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোট, যেমন ভোট দান, ভোট প্রদান করতে লাগে। আর আমরা দেখেছি সকাল থেকে আমি আর আমার তাপসদা আমরা ঘুরছি, এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসতেছে এবং আমি ভাবি এইখানে কংগ্রেসের একটা ডমিনেন্স আগে যেরকম ছিল এটা না। কংগ্রেস এখন রাহুল গান্ধীর নেতৃত্বে, ভূপেন বরার নেতৃত্বে, গৌরব গগৈর নেতৃত্বে, মিসবাউল ইসলামের নেতৃত্বে, আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেস প্রেসিডেন্ট অভিজিৎ পালের নেতৃত্বে আমরা ঊর্ধ্বমুখী, যেখানে বিজেপি কুশাসনের জন্য নিম্নগামী। এখন আমরা যে আজকে বিভিন্ন স্থানে বিভিন্ন এই এলাকার এই কনস্টিটিউয়েন্সি বিভিন্ন স্থানে ঘুরিয়ে যা দেখলাম, কংগ্রেসের পাল্লাটা অনেক ভারী আর কংগ্রেস জয়ী হবে। আর আমি যারা যে ভোটারগণ এখন পর্যন্ত ভোট ভোটাধিকার প্রয়োগ করেন নাই, উনারাও বাহির হয়ে আসুক, এটা আমি আহ্বান জানাইছি। তারপরে আমরা এই কুশাসন থেকে নিজাত পাওয়ার জন্য কংগ্রেস যেরকম চেষ্টা করতেছে, কংগ্রেসের যদি শাসনটা আমরা এইবার যদি জিতি, ছাব্বিশে এটা একটা ইম্প্যাক্ট, ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়বে। এখন ছাব্বিশেও আমরা যাতে এই এই কনস্টিটুয়েন্সি থেকে আমরা কংগ্রেসের জিতে আসে, তারপরে আমাদের কংগ্রেসের সরকার হবে। উধারবন্দের যে রিপ্রেজেন্টেটিভ, উধারবন্দের যে প্রতিনিধি, উনিও ওই ছাব্বিশের পরেও থাকবেন এই আশা করি। এবং জনগণের কাছ থেকে আমরা যে ইন্টারাকশন করেছি, সেখান থেকে বিজেপির হাওয়াটা নিম্নগামী নাই, যেটা আগে হাওয়া বেলুন দিয়ে চলছিল, এই বেলুনটা ফেটে গেছে।
কিরম পড়ছে?
ভোট তো ভালো হচ্ছে, ভোট তো ভালো ভালো ভোট হচ্ছে আমাদের এই সেন্টারে। শুধু আমাদের এই সেন্টার নয়, আমাদের যে লোহারবন জিপির আঠাশ নম্বর পিএস, যেটা আঠাশ নম্বর পিএসেও ভালো ভোট হচ্ছে, ভোট শান্তিপ্রিয়, শান্তিপূর্ণ। নগাঁওতেও ভোট চলছে যেভাবে শান্তিপূর্ণভাবেই ভোট চলছে। নগাঁও সাতশো একচল্লিশ নম্বর ভোট কেন্দ্র যেটা, ওই কেন্দ্রে আমাদের তিনটি পিএস আছে, পঁচিশ, উনত্রিশ এবং ত্রিশ, তিনটাতে তিনটা পিএসে ভোট চলছে। তিনটা পিএসেরই ভোট শান্তিপূর্ণ, আর ভোট যাওয়া হচ্ছে ভালো, কাস্টিং হচ্ছে, মানুষ উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিতে আসছে। এবং আমাদের এই যে অঞ্চল যেটা অত্যন্ত পিছিয়ে পড়া অঞ্চল, যা আমার তাপসদা তিনি নিজের নিজের অভিজ্ঞতা থেকে বলেছেন আগেই, আমাদের এইসব অঞ্চলে কাজের কাজ কিছুই হয়নি ত্রিশ বছরের অপশাসনে। আর এই এলাকাতে আর কোনো উন্নয়নমূলক ডেভেলপমেন্ট কোনো স্কিম আসেনি, এই এলাকাতে উন্নয়নমূলক কোনো কাজকর্ম আমরা দেখতে পাই না। এরিয়ার মানুষ যেমন অসুবিধায় ছিলেন তেমন অসুবিধাই রয়ে গেছেন।
এলাকার নাম?
এলাকার নাম তো লোহারবন গ্রাম পঞ্চায়েত।
হুম হুম।
লোহারবন গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত পশ্চিম নগাঁও গ্রাম, যাকে মল্লিক সিট বলে, ওই গ্রাম থেকে পূর্ব নগাঁও যোগাযোগের কোনো রাস্তা নেই। ওই আপনি দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা,
আচ্ছা, বিজেপি থেকে কত ভোটে এগিয়ে থাকবেন?
সম্পূর্ণ জিপিতে নেই,
সম্পূর্ণ জিপি ধরে ধরেন আপনার
সম্পূর্ণ জিপিতে পাল্লা আমাদের বাড়ি, কংগ্রেসের পাল্লা বাড়ি।
কার পাল্লা বাড়ি হবে? আচ্ছা, আপনার পরিচয় একটু খুলাসা করবেন।
আমার পরিচয়, আমি শ্রী বিমল মল্লিক, আমি লোহারবন জিপির মণ্ডল কংগ্রেসের প্রেসিডেন্ট। এবং যেভাবে আমরা
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।